নমস্কার, আপনারা দেখছেন Khabor saradin। উত্তরবঙ্গবাসীর জন্য দুর্যোগপূর্ণ আবহাওয়া হলেও দক্ষিণবঙ্গের মানুষ সহ পশ্চিমাঞ্চলের জেলাগুলির জন্য সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী দক্ষিণবঙ্গ সহ পশ্চিমের জেলাগুলিতে প্রবল শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া সহ পশ্চিমাঞ্চলের জেলাগুলির তাপমাত্রা কোথাও কোথাও 7 অথবা 8 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কুয়াশার দাপট কমলেও সূর্যের দেখা মিলবে। তবে কোথাও কোথাও 10 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকতে পারে, আবার কোথাও কোথাও কমে 7 অথবা 8 ডিগ্রিতে তাপমাত্রা পৌঁছতে পারে। এছাড়াও দক্ষিণের জেলাগুলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের উপকূলীয় জেলাগুলি অঞ্চলে ঘন্টায় 12 থেকে 14 কিলোমিটার বেগে হাওয়া বইবে। এছাড়াও কলকাতা সহ তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া মেঘলা থাকবে। কোথাও কোথাও সকালের দিকে ঘন কুয়াশার আবহাওয়া দেখা যেতে পারে। তবে উত্তরের জেলাগুলিতে ঠান্ডা বাতাসের কারণে প্রবল কনকনে শীত অনুভূত হতে চলেছে। এক নজরে দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকবে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে ঠান্ডার প্রকোপ কমলেও সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কলকাতা সহ তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 22 অথবা 23 ডিগ্রি সেলসিয়াস। আর উত্তরের অঞ্চলগুলিতে প্রবল পশ্চিমী ঝঞ্ঝার কারণে ঠান্ডা বাতাস বইতে পারে 15 থেকে 20 কিলোমিটার বেগে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে Darjelling সহ তার পার্শ্ববর্তী অঞ্চলে আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকবে। আগামী 2-3 দিন একই রকম দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং খবরটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।